আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই বিশ্রায়েন, অনেক সময় লোক বিশ্রায় পাই না কাজ করার জন্য। আমি মোহাম্মদ ওসমান গনি, ডুপ্লেক্স বাড়ি, যদি কীরকম বাড়ি এরকম আর বাড়ি করতে চান, অনেক সময় মিস্ত্রি নাম্বার বিচারেন খুঁজে পান না। আমি এই যে সিঁড়ি করেছি দেখেন, এই সিঁড়িটি রাউন্ড সিঁড়ি, ডুপ্লেক্স বাড়ি। অনেকেই নাম্বার হয়তো খোঁজেন, আমি না মোবাইলে দিয়েছি, নাম্বার দিয়েছি, নাম্বার দেই নাই, নাম্বারটা দেওয়ার জন্যই ভিডিওটা করছি। আপনারা যদি এরকম কাজ কেউ করেন কোথাও যোগাযোগ করবেন, যোগাযোগ করে দিলে চেষ্টা করব করে দেওয়ার জন্য। যদি নাম্বারটা প্রয়োজন হয় নাম্বারটা মোবাইল থেকে নিয়ে নেবেন, আমি হোয়াটসঅ্যাপে নাম্বারটা দিয়ে রাখবো। নাম্বারটা দিয়ে দিতেছি zero one seven five four nine double eight nine six five. এই নাম্বারটা যদি কারো দরকার পড়ে, যদি খোঁজেন বিশ্রাম, ভালো মিস্ত্রি যদি বিশ্রাম, তাহলে বলবেন, ইনশাল্লাহ যেখানে কাজ করেন দিয়ে দিব ইনশাল্লাহ, দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে দেখেন ডাউন সিঁড়ি, এই যে এটা হচ্ছে এটা হচ্ছে বেডরুম, এই যে এটা বেডরুম, ওই দিকে থেকে দেখা যায় ঠিক মতন। এটা একটা বেডরুম। এই যে এদিকে এদিকে আরো দেখতে পারবেন, এদিকে আছে। এই যে এটা হচ্ছে মনে করেন কেচিং রুম, এটা কেচিং রুম। এই যে এটা হচ্ছে কেচিং রুম, কেচিং রুম। এটা হচ্ছে আপনার ডাইনিং রুম। এটা ডাইনিং রুম, এটা পুরোটাই, এটা পুরোটাই ডাইনিং রুম। এটা দেখতেছেন পুরাটা, এই যে, এই যে এটা পুরোটাই ডাইনিং রুম। ওইখানে সিঁড়ি দেখতেছেন, এটা ডাইনিং রুম, এটা ড্রয়িং রুম, এটা হচ্ছে ড্রয়িং রুম। এটা সামনে উপর থেকে দরজা, মেন দরজা এটা, এটা থেকে ভিতরে ঢুকবে। আর এটা এই যে, এটা দেখতেছেন, এটা হবে এখানে দরজার উপর বরাবর এটা হবে গ্লাস, এটা পুরোটাই গ্লাস হবে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি আরো, এই যে এটা হচ্ছে আরেকটা বেডরুম। এই যে এটা হচ্ছে আরেকটা বেডরুম, দেখতে পারেন। এই যে এটা কমন, এটা হচ্ছে কমন বাথরুম। ওইটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম ওই সাইডে। এরকমের কাজ খোঁজেন করার জন্য, তাহলে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হুম, হ্যাঁ।